নতুন দিনের সূচনা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। এই ভালো থাকার মাঝেও কিন্তু মাঝে মাঝে একটু ডাক্তারের কাছে যেতে হয়, কারণ ভালোটা অনেক সময় মন্দতে কিন্তু রূপ নেয়। কিন্তু বর্তমান সময়ে আমাদের সেই রকম কিছুই নয়। তারপর আমি আর আপনাদের ভাইয়া সকালবেলা কিন্তু রওনা দিয়েছি ডাক্তারের উদ্দেশ্যে। আর এখন আমরা মূলত যাচ্ছি হলে হলো আমাদের বাসা থেকে খানিক দূরেই হচ্ছে সাভার থানা স্ট্যান্ড বলে, সেখানে নেমেই হচ্ছে এনাম মেডিকেল কলেজ। যারা কিনা সাভার আশেপাশে থাকেন না কেন তারা কিন্তু চিনে থাকবেন। আপনাদের ভাইয়াকে নিয়ে এসেছি কারণ তার কিন্তু মাসে মাসে হচ্ছে চেক আপ করা লাগে, কারণ তার সুগারের একটু সমস্যা আছে। তারপর ব্যাপার না, আলহামদুলিল্লাহ এখন কিন্তু সে অনেকটাই নিয়ন্ত্রণের মধ্যে আছে। তো সেই হিসাব করে কিন্তু আমি আর আপনাদের ভাইয়া চলে এসে পড়েছি একেবারেই সকাল সকালে হচ্ছে ডাক্তারের কাছে। তো ডাক্তারকে ভিজিট করিয়ে এই তো খাওয়া দাওয়া তো করতেই হবে। আর এমনিতেও হচ্ছে বাইরে গেলে দেখা যায় যে খাবার জিনিস দেখলে কতক্ষণে হচ্ছে আসলে লোভ সামলানো যায় না, আর যদি হয় সকালবেলার নাস্তাটা। তো সকালবেলা যেহেতু আমরা এসেছিলাম আর ডাক্তার যেহেতু আমাদের সব কিছু ভালো রিপোর্টই দিল, তো ভাবলাম যে আজকে কিছু একটু খাওয়া যাক। তো সকালবেলা হচ্ছে রুটির সাথে এখানে নিয়ে নিয়েছিলাম হচ্ছে সবজি আর হচ্ছে নিহারি। তো এটা হচ্ছে গরুর পায়া ছিল, তো সব মানে পরিমাণে কিন্তু অনেকটাই ভালো ছিল। তো হোটেলটায় গিয়ে হচ্ছে খাওয়ার পরে ভাবলাম যে না, আসলেই খুব মজাদার ছিল নিহারিটা। তো সকালে আপনাদের ভাইয়া আর আমি কিন্তু খেয়ে নিচ্ছি। আমরা কিন্তু খুব সকালেই রওনা করেছিলাম, যদিও রাস্তায় দেখতে পারছেন যে এতটা রোদ থাকার কারণে মনে হচ্ছিল যে এটা সকালবেলা না, হয়তো বা দুপুরবেলা। তো সকালের নাস্তাটা তো আমাদের ভরপুরভাবে হয়ে গেল। আর আপনাদের ভাইয়া কিন্তু অনেকটাই মজার বলেছিল, প্লাস আমার কাছে অনেকটাই ভালো লেগেছিল, যদিও আমি বেশিরভাগটা আমি সবজি দিয়েই খেয়েছিলাম। আর আফরাকে তো আমি ঘুমিয়ে আমাদের মা আমার আম্মুর বাসায় হচ্ছে রেখে এসেছি। অনেকেই বলতে পারেন যে আমার মেয়ে কোথায়, তো সেই জন্য আর কি একটু বলে দেওয়া। এক জায়গা থেকে আসার পর কিন্তু এমনি তো রান্নাবান্না করতে ভালো লাগে না। আর এটা হচ্ছে একেবারে বিকালের রান্না, মানে দুপুরবেলাতে হচ্ছে আমার বাবার বাসাতে খেয়েছিলাম। তো বিকালবেলাতে ভাবছিলাম যে কি রান্না করা যায়। আজকে একটু অন্যরকমভাবে মুরগির রোস্ট রান্না করব, যেহেতু শুক্রবারের দিন ছিল। আর এমনিতে হচ্ছে শুক্রবারের দিন একটু স্পেশাল কিছু না খেলে কিন্তু ভালো লাগে না। তো এখানে হচ্ছে আমি মুরগিগুলোকে কেটে ছোট ছোট করে কেটেই নিয়েছি, কারণ আমরা হচ্ছে বাসাতেই খাবো, সেই জন্য আর বড় বড় পিস রাখিনি। তো কেটে হচ্ছে ভেজে নিয়েছি। আর সেম কড়াইতে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে আবার হচ্ছে পেঁয়াজ বাটা প্লাস হচ্ছে আদা রসুন বাটা দিয়ে হচ্ছে একটা মশলা কষিয়ে নিচ্ছিলাম। আজকে হচ্ছে রাঁধুনির যে রোস্টের মশলা আছে সেটা দিয়ে হচ্ছে আজকে রোস্টটা আমি রান্না করব। তো এখানে হচ্ছে ইনস্ট্যান্ট যে রাঁধুনির মশলাটা আছে মানে রোস্টের, সেটাই কিন্তু এখন দিয়ে দিব। আর সেইটা দিয়ে মূলত রান্নার ফ্লেভারটা সম্পূর্ণ অ্যাড হয়ে যাবে এখানে।
মশলার সাথে কিন্তু আমি কিছুটা পরিমাণে বাদামের যে পেস্টটা করেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিলাম, কারণ এতে করে কিন্তু রোস্টটা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর বর্তমান সময়ে কিন্তু আমরা সকলেই কম বেশি হচ্ছে শর্টকাট টেকনিকটাই ব্যবহার করতে চাই, সেই জন্য কিন্তু বাজার থেকে প্যাকেট যার যে মশলাগুলো আছে সেগুলো কিনেই কিন্তু ব্যবহার করে থাকি, কারণ এতে করে কিন্তু কোনো ঝামেলা হয় না কোনো বাটাবাটির। তো দেখতেই পারছেন মশলা কষে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি মুরগির মাংসগুলোকে দিয়ে এখন হচ্ছে কষিয়ে নেব, আর যতক্ষণ পর্যন্ত না ঝোলটা একেবারেই শুকনো শুকনো হয়ে যায়। আমি প্রায় সময় দেখা যায় যে কাঁচামরিচটা আগেই ব্যবহার করি, কিন্তু আজকে ভাবলাম যে না, কাঁচামরিচটা একটু পরে ব্যবহার করি, কারণ অনেক আপুদের রান্নাতেই আমি দেখে থাকি যে কাঁচামরিচের ফ্লেভারটা একটু পরেই ব্যবহার করে, সেই জন্য কিন্তু আজকে এই অবলম্ব এই টেকনিকটা অবলম্বন করা। তো লাস্ট পর্যায়ে তো আমি হচ্ছে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিছুটা পরিমাণে সস দিয়ে দিচ্ছিলাম, কারণ একেবারেই হচ্ছে আমার বাসায় যে সসটা ছিল মানে সেইগুলো হচ্ছে শেষ হয়ে গিয়েছিল। যাই হোক, এটা এখন যতটুকু পরিমাণে কাজে লাগাতে পারি সেটাই কিন্তু কাজে লাগাবো। আর একেবারেই লাস্টের দিকে হচ্ছে আরেকটু পরিমাণে ঘি দিয়ে দিব, যদিও আমি প্রথম দিক দিয়ে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করার সময় খানিকটা পরিমাণে ঘি দিয়ে দিয়েছিলাম, কারণ এই সকল রান্নার মধ্যে হচ্ছে ঘি যদি না দেওয়া হয় তাহলে কিন্তু সে মানে সেই রকম একটা ফ্লেভার আসে না। রান্না বান্না তো শেষ হলো, আর শুক্রবার বলে কথা, যদিও বাহিরে আজকে কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে রোদ ছিল। তারপরে হচ্ছে মেয়েকে নিয়ে একটু বাহিরে যাওয়া, আর আজকে চলে এসেছে হচ্ছে সেনা শপিং কমপ্লেক্সে। সামনে যেহেতু ঈদ আসছে, আর নিজেরা না কিনি কিংবা কারো জন্যই বা কিছু না কিনি, মেয়ের জন্য তো একটা জামা কিনতেই হবে। তো আপনাদের ভাইয়া হচ্ছে বাসায় চলে এসেছিল, কারণ সে হচ্ছে দোকান থেকে আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছিল, যদিও হচ্ছে ডাক্তার দেখানোর পরে দোকানে গিয়েছিল। যাই হোক, এখন কিন্তু আমরা একটু ভিতরের দিকে যাব, কারণ শপিংয়ে যেহেতু এসেছি তো শপিং তো করতেই হবে। দেখা যাক কি পছন্দ হয়। আমার কাছে মনে হয়েছে সামনে যেহেতু ঈদ, তো শপিং মলে কিন্তু অনেকটাই পরিমাণে ভিড় ছিল, হয়তোবা অনেকেই হচ্ছে নিকট আত্মীয় কিংবা নিজেদের জন্য শপিং করতে এসেছে, কারণ কুরবানি ঈদে কিন্তু সেই রকমভাবে আমি যেহেতু শপিং করি না, তো অনেকেই হয়তোবা শপিং করে থাকে, কারণ কুরবানি ঈদে আমি মনে করি যে সেই রকমভাবে শপিং করার কিছুই নেই, ঈদ অনুযায়ী কিন্তু এক দুইটা জামা নিলেই হয়েছে। তো আফরার জন্য হচ্ছে মার্কেট এখন ঘুরে ঘুরে দেখবো আসলে কী টাইপের জামা নতুন কালেকশন এসেছে। তো প্রথমে হচ্ছে আমি একটু নিচ দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, এরপর হচ্ছে একা একাই হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ সেই রকমভাবে যদি পছন্দ না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এখন কি এইবারের ঈদটা, কুরবানি ঈদটা কিন্তু একেবারে গরমের মধ্যে পড়েছে, তো চাচ্ছিলাম মেয়ের জন্য সুতি টাইপের কিছু দেখতে, কিন্তু কালেকশনগুলো সব জায়গাতেই দেখলাম যে সেম, আমার কাছে কিছুই ভালো লাগেনি আসলে। বা এইখান থেকে কিছুই কোনো কালেকশনই আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তো আফরার বাবাকে বললাম যে একদিন হয়তো বা ঈদের আগে ঢাকাতে যাব, সেখান থেকে হচ্ছে কিছুটা পরিমাণে জামা কাপড় মেয়ের জন্য কিনে আনবো। কারণ গরমের মধ্যে যদি এইরকম একটা জামা কিনে দিই যেটা পরে নাকি ঈদ একেবারেই কমফোর্টেবল না হয়, তাহলে কিন্তু সেই জামাটা কিনে কোনো লাভই নেই। তো আপনাদের সাথে কিন্তু সেই জন্য এই টুকিটুকিটাকিগুলো শেয়ার করা, চাইলে কিন্তু আপনারাও শপিং করা স্টার্ট করে দিতে পারেন যারা কিনা কুরবানি ঈদেও ভরপুর শপিং করে থাকেন। বাইরে বের হয়েছি তো একটু তো সময় কাটাতেই হবে। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ রহমতের বাতাস। আর বাহিরে যাওয়ার পর এই বাতাসটা আসলে মনে হয়েছিল যে মন প্রাণ দুইটাই হচ্ছে জুড়ে গিয়েছিল। তো টুকিটাকি তো খেতেই হবে, যদিও আরও টুকিটাকি অনেক খাবারই খাওয়া হয়েছে, কারণ বাইরে বের হওয়া হলেই কিন্তু মুখ চলতেই থাকে, যেহেতু আমরা দুইজনই হচ্ছে হেলদি মানুষ। আর আফরা তো এমনিতেও হচ্ছে হাবিজাবিটা অনেকটাই পছন্দ করে থাকে, সেই অনুপাতে হচ্ছেই টুকিটাকি অনেক কিছুই খেয়েছি, যেটা না বললেই নয়। আর এই তো বসেছিলাম, অনেকটা এনজয় করেছি, কারণ ফ্যামিলিকে কোথাও ফ্যামিলি নিয়ে কোথাও যাওয়া মানেই কিন্তু অনেকটাই আনন্দ করা আর অনেক কিন্তু ভালো লাগে, কারণ মনকে রিফ্রেশ করতে কিন্তু এইরকম প্রয়োজন। তো বাসায় আসার পরে খানিকটা রান্না তো করে গিয়েছিলাম, যেমন আজকে হচ্ছে রান্না করেছিলাম মুরগির মাংস, যেটা কিনা আগেই রান্না করেছি, মানে মুরগির রোস্টের মতোই করে রান্না করেছি মুরগির মাংসটা। সাথে ছিল হচ্ছে কাবাব, যেটা কিনা মাছের কাবাব, মানে শুধু বাসায় আসার পর ভেজেছি, আর হচ্ছে পোলাওটা রান্না করেছি। এই ছিল কিন্তু আজকের রাতের শর্টকাট খাবার, কারণ দুপুরবেলা তো খাওয়া হয়েছে বাবার বাসায়। আর এখানে হচ্ছে আফরাকে প্রথমে আমি হাত দিয়ে দিচ্ছে দিয়েছিলাম যে তুমি কিন্তু আজকে হাত দিয়ে খাবে, কারণ কয়েকদিন যাবৎ কিন্তু আফরা হাত দিয়েই খায়। এরপর আমরা দুইজন কিন্তু খেতে বসে পড়ব। খেতে খেতে আরও একটি কথা না বললে নয়, যেটা কিনা আমি কিন্তু একদিন পর পর এখন আপনাদের সাথে ডেইলি ভ্লগ শেয়ার করছি, তো একটু কষ্ট করে দেখে নেবেন, কারণ আমি অনেক ব্যস্ততার মধ্যেই হচ্ছে অনেক আপু ভাইয়াদের ভিডিও ওয়াচ করে থাকি। যাই হোক, আমি আশা করছি যে আপনারাও কিন্তু আমার ভিডিও ফুল ওয়াচ করে লাইক কমেন্ট করে দেবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।